এইটা জামালপুর গেট পার, আর এখন আছি jamalpur fouzdari, আর এখন আমি আছি জামালপুর আশেক মাহমুদ কলেজ, আর এখন আছি jamalpur market, আর এখন আছি জামালপুর বিজয় চত্বরে।
আজকে আপনাদের জামালপুরের ৫টি গুরুত্বপূর্ণ এবং কি ফেমাস প্লেস ঘুরে দেখাবো।
প্রথমেই শুরু করা যাক গেট পার থেকে। গেট পার সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং কি এখানে আপনার সবসময় প্রায় জ্যাম লেগে থাকে। এছাড়াও আপনার এই গেট পারে আছে শফি মিয়ার বাজার।
সরকারি জাহিদা শফির মহিলা কলেজ 1967 সালে নির্মাণ করা হয়। আর এখানে আপনার ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, বিশেষ করে আপনার এখানে ছোট্ট একটা মাঠ আছে, প্লাস এছাড়াও ক্লাসরুম যেগুলো আছে এইগুলা মূলত এইখানে অবস্থিত। গেট পারে অবস্থিত জামালপুর ওভারপাস, আর এটি নির্মাণ কাজে ব্যয় হয় আপনার প্রায় 212 কোটি টাকা। এছাড়াও আপনার এই যে ওভারপাসটা আছে এটা কিন্তু অন্যতম ভূমিকা পালন করে আমাদের জামালপুর শহরের ভিতরে।
একটা জামালপুর স্টেশন, এখানে আছে দুইটি প্ল্যাটফর্ম এবং কি একটি ওভার ব্রিজ আছে, এদিক দিয়ে মূলত মানুষ পারাপার করে। এছাড়াও টিকিট কাউন্টার আছে। আর সব থেকে জামালপুর সদরের ভিতরে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে আমাদের এই জামালপুরের স্টেশন। জামালপুর আশেক মাহমুদ কলেজ 1946 সালে আপনার স্থাপন করা হয়, তখন নাম ছিল জামালপুর কলেজ। আশেক মাহমুদ তালুকদার হচ্ছে যে 1947 সালে তার নামকরণে এই যে আশেক মাহমুদ কলেজ নামকরণ করা হয়। এখন আমরা আছি আশেক মাহমুদ কলেজ পুকুরপাড়ের এখানে, আর এখানে আপনার ভিউটা অনেক সুন্দর লাগে। এই যে আপনার আশেক মাহমুদ কলেজের যে ক্যাম্পাস এরিয়াটুকু, এইটুকু জায়গা হচ্ছে আপনার সব থেকে সুন্দর, আসলে খুবই ভালো লাগে। আশেক মাহমুদ কলেজের পাশে আবার অবস্থিত আপনার মুক্ত মঞ্চ এবং খেলার একটি মাঠ রয়েছে। এখন যেহেতু আপনার এইদিকে পানি দিয়ে একদম ভরে গেছে। এছাড়াও আশেক মাহমুদ কলেজের সামনে আপনার স্ট্রিট ফুড গুলো আছে, চাইলে আপনারা এখান থেকে খেয়ে যেতে পারবেন। এখন আছি জামালপুর বিজয় চত্বরে, আর এটি হচ্ছে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেহেতু হচ্ছে যে এইখান থেকে আপনার দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, ইসলামপুর, মেলান্দ, মাদারগঞ্জ যাওয়া যায় খুবই সহজে। এখানে রুটগুলো আপনার একদম সুন্দর এবং এক প্রকার বলা যায় বিশ্ব রোডের মতোই, ঠিক আছে। আর বিশেষ করে আপনার হচ্ছে যে বিজয় চত্বরটা খুবই সুন্দর একটি জায়গা এবং মোটা থাকার ফলে আপনার সদরের সাথে যে অন্যান্য থানা এগুলো হচ্ছে যে সরাসরি কানেক্ট হয়ে গিয়েছে। তো ফাইনালি আমরা এখন মার্কেটে চলে আসছি, আর মার্কেটটি আপনাদের অবশ্যই ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে আপনার মূলত সকল কিছুই এই মার্কেটে পাওয়া যায়, কাপড় থেকে শুরু করে আপনি যে কোনো কিছু এইখানে পেয়ে যাবেন। আসলে আমাদের জামালপুর সদরের ভিতরে এই যে মার্কেটটা আছে, এখানে কথাগুলি মার্কেট আছে, আর অন্যান্য মার্কেট যেগুলো আছে এগুলো মূলত এইখানে অবস্থিত। জামালপুর জেলার ভিতরে বলা যায় যে আমাদের সদরের যে মার্কেটটা আছে এটা মোটামুটি বলা যায় অনেকটাই ভালো এবং কি উন্নত। তো আপনাদের অবশ্যই একটু করে দেখানোর চেষ্টা করব। এখন আমরা আছি তমালতলা মোড়ের এখানে, আর এটা আপনার সব থেকে গুরুত্বপূর্ণ একটা মোড় হিসেবে বিবেচনা করা হয়, যেহেতু আপনার তিন রাস্তার মোড়। এছাড়াও আপনার মার্কেট এরিয়াতে আপনার প্রায় সময় যানজট মানে লেগেই থাকে, আপনার এক প্রকার বলাই যায়। এখন আমরা আছি সকাল বাজারের এখানে। এখানে আপনার অনেক কিছুই পাওয়া যায় বলা যায়, যাবতীয় বাজার করার জন্য যত কিছু আছে, মাছ মাংস বলেন সকল কিছু এখানে আপনার পাওয়া যাচ্ছে। এছাড়াও সামনের দিকে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে আপনার দেখতে পাচ্ছেন কাঁচা যে বাজারগুলো আছে এগুলা এখানে মূলত করে থাকে মানুষ। দেখেন অলরেডি আমরা জামালপুর ফৌজদারিতে চলে আসছি। এখানে আপনার অনেক দোকানপাট হয়ে গিয়েছে, যেহেতু সকল দোকান হচ্ছে যে বন্ধ করে রাখছে। মূলত এখানে অনেক ফুড পাওয়া যায়, আপনার স্ট্রিট ফুড গুলা যেগুলো আছে এগুলো পাওয়া যায়। আর আমাদের জামালপুরের ভিতরে সব থেকে ফেমাস প্লেস বলা যায় এই যে jamalpur fouzdari। এখানে আপনার সকল জায়গা থেকে মানুষ ঘুরতে আসে, যেহেতু হচ্ছে যে সুন্দর একটি জায়গা এবং পিছনে আবার বালুর চরও রয়েছে। ফৌজদারিতে আপনার রেলিং এর যে জায়গাটা আছে এটাও অনেক সুন্দর লাগে। আর এদিক দিয়ে আপনার সাইড দিয়ে অনেক হচ্ছে যে যেই সব স্ট্রিট ফুড এইগুলো আপনার বিক্রি করা হচ্ছে। এখন থেকে অনেককে দেখতে পেলাম আর কি যে এই দিক দিয়ে আপনার মূলত বিক্রি করার জন্য বসে আছে এবং কি সকল কিছু রেডি করতেছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পেজে নতুন আসলে অবশ্যই ফলো করে দিবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।